নমস্কার স্যার, নমস্কার ম্যাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম ভবা পাগলা। সবাই আমাকে ভবা পাগলা বলেই ডাকে।
अच्छा।
कहाँ से हैं आप?
আমি আর কোথা থেকে আসবো, আমি তো এখানে ওখানে ঘুরে বেড়াই।
अरे हाँ, आप यहाँ क्या करने आए?
আমি পাশেই ভিক্ষে করছিলাম, সেখানেই দেখি যে ইন্ডিয়ান আইডলের অডিশন চলছে। তাই আমি মনে মনে ভাবলাম যে আমিও যাই, একটা অডিশন করে আসি, আপনাদের সঙ্গে দেখা করে আসি এবং আমার জীবনের কিছু গল্প আপনাদেরকে বলি।
अरे वाह।
আজকে আমার এই যে অবস্থা দেখুন, আমি একজন ভিখারি। আমার এই ভিখারি হওয়ার পিছনে অনেক বড় চক্রান্ত হয়েছে।
क्या?
আমার এই চক্রান্তর পিছনে হাত রয়েছে আমার স্ত্রী ও তার ভাই, বাবা, মা। কেননা আমার এরকম অবস্থা ছিল না, আমি অনেক ধনী পরিবারের ছেলে ছিলাম। আমার বাবা গ্রামের একজন বড় ব্যবসায়ী ছিলেন। তো আমি বিদেশ থেকে পড়াশোনা শেষ করে বাড়ি ফিরেছিলাম। তারপর বাবার ব্যবসায় আমিও কাজ করছিলাম একসাথে। এরপর আমরা একদিন ব্যবসার কাজে অন্য শহরে গেছিলাম এবং সেখানে আমার স্ত্রীর ভাই, স্ত্রী, তার বাবা, ওরাও সেখানে বাণিজ্য করতে এসেছিল।
अच्छा।
আমার স্ত্রীদের ছোট ব্যবসা ছিল, তাই স্ত্রীর ভাই বাবারা চক্রান্ত করে টাকা পয়সা, সম্পত্তি, জমি জায়গা সব হাতানোর জন্য আমার বাবাকেও তারা বুদ্ধি করে ফাঁসিয়ে নিয়েছিল এবং আমিও আমার স্ত্রীর প্রেমে পড়ে গেছিলাম তার ওই মায়া ভরা মুখটা দেখে। তখন তো আমি বুঝতে পারিনি যে তাদের মনে কি চলছিল।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
এরপর আমার স্ত্রীর সঙ্গে আমার বিয়ে হয়ে গেল। তারপর কিছু বছর আমরা সুখে শান্তিতেই ঘর সংসার করছিলাম।
তারপর শুরু হয়ে গেল তার আসল খেলা, আসল রূপ। সে তার ভাই দাদাদের সঙ্গে মিলে আমাদের অনেক বড় ক্ষতি করে দিল। এরপর হঠাৎ একদিন খবর আসে যে আমার স্ত্রীর বাপের বাড়িতে তার মায়ের অনেক শরীর খারাপ হয়েছে, অনেক বড় একটা রোগ ধরা পড়েছে। তারপর আমরা চিঠি পাওয়া মাত্রই সেখানে সেই গ্রামে চলে গেলাম।
अच्छा।
তারপর সেখানে পৌঁছে দেখলাম কারোর কিছুই হয়নি। তখন তারা আমার স্ত্রীকে ধরে ফেললো। ধরে আমার স্ত্রীর গলায় চাকু ঠেকিয়ে বলল যে তোমার সব সম্পত্তি, স্থাবর স্থাবর গয়না গাটি যা আছে সব আমাদের দিয়ে দাও। তখন আমি কোনো উপায় না দেখতে পেয়ে আমার স্ত্রীর গলায় যে ছুরি বসিয়েছে আমি সেটা দেখে ভয় পেয়ে গেলাম এবং কোনো উপায় না দেখতে পেয়ে আমি তাদের সব দিয়ে দিলাম। এমনকি আমি আমার বাবা মাকেও জানানোর একটু ভাবিনি। এরপর আমার যত সম্পত্তি গয়নাগাটি যা ছিল স্থাবর অস্থাবর সব তাদের নামে করে দেওয়ার পর আমার স্ত্রীর আমি আসল রূপ দেখি। আমার স্ত্রী তখন দেখি তাদের পক্ষে ওদের সঙ্গে মিলে আমার দিকে তাকিয়ে চরম হাসছে। তখন আমি মনে মনে ভাবলাম, কি হলো, যার গলায় চাকু ধরা ছিল সে এখন আমাকে দেখে হাসছে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে কি হলো তোমার, তুমি হাসছো কেন, তারাই বা হাসছে কেন তোমার সঙ্গে? তখন আমার স্ত্রী বলল যে পাগল, এটাই তোকে ফাঁসানোর জন্য করেছিলাম, তো এটাই তোকে ফাঁসানোর জন্য আমরা সবাই মিলে চক্রান্ত করেছিলাম, তোদের ভিখারি বানাবো বলে। আমি বললাম কেন, তুমি তো আমাদের বাড়িতেই ছিলে, তুমি তো আমাদের সবকিছুর ইয়ে ছিলে, তাহলে কেন তুমি এই চক্রান্তটা আমাদের সঙ্গে করলে? তখন বলল যে আমার বিয়ের আগে থেকেই আমার বাবা দাদারা সবাই আমাকে দিয়ে এই কাজ করানোর কথা ভেবেছিল, আমরা যেই ভাবা সেই কাজ করেছি, এখন সবকিছু আমাদের, তোমরা বড় ধনী ছিলে, এখন আর নেই। তখন আমি নিরুপায়, কি হবে? তখন তারা আমাকে বলেছিল যে তোমাকে প্রাণে মেরে ফেলবো। তখন আমি কোনো রকম তাদের সঙ্গে মারামারি করিয়ে রাতের অন্ধকারে ছুটে পালিয়ে আসি। এই দেখুন, আমার এক পায়ে জুতো আছে, আরেক পায়ে জুতো নেই। এই পাটা আমার ডান পাটা ভেঙে গেছে। সেইভাবেই বাঁশের এই কঞ্চিতে আমি ভর দিয়ে দিয়ে ঘুরে বেড়াই, ভিক্ষা করি, আর একমাত্র গান হয়ে ওঠে আমার সবচেয়ে বড় সঙ্গী। তারপর আমার এইভাবেই দিন কাটতে থাকে। আমি আর কোনোদিন বাড়ি ফিরিনি, আর আমার বাবা মা বেঁচে আছে না মরে গেছে সেটাও আমি জানি না। তারপর থেকে আমি আর কোনোদিন আমার বাবার সামনে যাইনি, লজ্জায় ঘৃণায় মুখ দেখাইনি। এরপর থেকেই আমি রাস্তাঘাটে ঘুরে বেড়াই, ভিক্ষা করি, গান শোনাই, এভাবেই আমার পেট চলে।
अरे
তো আমার এই জীবনের গল্পটি এতটুকুই, অনেক ছোট্ট একটা গল্প ছিল। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার এই যে গান গাইবো সেই গানটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এই পাগল প্রেমিকের পাশে একটু থাকার জন্য অনুরোধ করছি আমি। সবাইকে ধন্যবাদ। পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন। নমস্কার।
ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। পারি না যে সইতে আমি, পারি না যে সইতে আমি, মরি শুধু জ্বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। পারি না যে সইতে আমি, পারি না যে সইতে আমি, মরি শুধু জ্বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে।
তোমায় নিয়ে কত স্বপ্ন ছিল, কত আশা, স্মৃতি করে রাখবো বুকে তোমার ভালোবাসা। তোমায় নিয়ে কত স্বপ্ন ছিল, কত আশা, স্মৃতি করে রাখবো বুকে তোমার ভালোবাসা। ভুলতে পারি না তোমায়, ভুলতে পারি না তোমায়, তুমি ভুলে গেলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। দিনের পরে আসে রাত্রি, রাতের পরে উষা, সারা নিশি ভেবে ভেবে পাই না খুঁজে দিশা। দিনের পরে আসে রাত্রি, রাতের পরে উষা, সারা নিশি ভেবে ভেবে পাই না খুঁজে দিশা। কোন পথে যাই কিভাবে যাই, কোন পথে যাই কিভাবে যাই, পাবো কোথায় গেলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে।
প্রেম প্রীতির ভালোবাসা হেমন্তর বাসনা, ভালো যদি বেসে থাকো আঘাত দিও না। প্রেম প্রীতির ভালোবাসা দীপঙ্করের সাধনা, ভালো যদি বেসে থাকো আঘাত দিও না। মনে প্রাণে বাসো ভালো, মনে প্রাণে বাসো ভালো, দিও না দূরে ঠেলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। পারি না যে সইতে আমি, পারি না যে সইতে আমি, মরি শুধু জ্বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে।